আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মিনহাজ লেদার হাউসে, আর আমার সাথে আছে ছোট ভাই শিশির। আজকে আমরা কথা বলবো এফোর্ডেবল প্রাইস থেকে একেবারে মানে হাই প্রাইসের একই ভিডিওর মধ্যে মোটামুটি সব কোয়ালিটির, কি বলবো এগুলোকে আমরা trolley, So travel luggage বা ট্রলি, এগুলো নিয়ে একদম বাজেট প্রাইস থেকে মোটামুটি কম্প্যাক্ট প্রাইসের মধ্যে আপনারা পাবেন।
কার্ড দেন একটু। Trolley, travel luggage.
সো আমরা শুরুতে সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। মিনহাজ লেদার হাউস, দোকান নাম্বার 91, দ্বিতীয় তলায়, staff quarter, Haji Hossain Plaza market, Demra, Dhaka. এই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ রয়েছে। ওরা কিন্তু একেবারে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেয়, তাও আবার ক্যাশ অন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে। শিশির, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার কি অবস্থা আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে শুরুতে কি বাজেট প্রাইস থেকে কথা বলবো?
জি, একেবারে লো প্রাইস থেকে, মানে পকেট ফ্রেন্ডলি, যারা স্টুডেন্ট আছেন বা যাদের বাজেট একটু কম, যে ভাই আমার জাস্ট ওয়ান টাইম লাগবে, একবার ইউজ করবো, সেকেন্ডলি আর ইউজ করবো না, অথবা আপনার একেবারে সম্পূর্ণ ধরেন আপনার একটা স্টুডেন্ট পকেটে যা থাকে তাতেই আপনি ট্রলি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, বা আমি একটু বাজেট প্রাইসে চাই, বা যত্ন করে ইউজ করবো, কয়েকবার পারবো।
আচ্ছা, হ্যাঁ তাহলে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এইটা হচ্ছে কি আমরা বলি এটাকে সবচেয়ে লো কোয়ালিটির হলেও এটার যতটুকু কোয়ালিটি আছে প্রাইস হিসাবে একবার পারফেক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 4 চাকা বলি অথবা 8 চাকা বলি আর কি আমরা এটাকে। এটা হচ্ছে শুধু আপনার প্লাস্টিকের হ্যান্ডেল, এক সাইডে চাকা, এটাকে এটা আমরা 8 চাকা বলি।
হ্যাঁ, ঠিক আছে।
এইটা হচ্ছে দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা হচ্ছে 24, একটা হচ্ছে 20।
কত কত? বেশ,
দুইটা সাইজ আমি একটু কর্নারিং করলে আসলে সাইজটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কালার আছে কি কি অ্যাভেলেবেল?
কালার হচ্ছে ব্ল্যাক, ব্লু, মেরুন, তিনটা কালার,
ব্লু। আচ্ছা, সো তিনটা সেম ডিজাইনের ব্যাগে কালার অপশন হচ্ছে তিনটা।
তিনটা।
জাস্ট আপনারা দেখেন যার যে কালার অপশন ভালো লাগে। এটা 20 সাইজেও তিনটা কালার পাবেন, 24 সাইজেও।
জি জি, 24 কফিও দেওয়া যাবে, জায়গার জন্য কফিটা হয়তো রাখতে পারেনি আসলে।
আচ্ছা আচ্ছা, কফিটার কালারটা কেমন আসতে পারে?
ওই যে কফি ওইখানে আছে, এই যে,
কফিটা সম্ভবত এই কফি বুঝাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, এই কফি, কফি ওইখানেই আছে, সমস্যা নেই।
আচ্ছা, এই কফি, ঠিক আছে।
এই যে খোলা হয়নি আর কি হয়তো।
এই যে আছে, জাস্ট আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ বলো।
আচ্ছা, প্রাইসটা মেনশন করি তাহলে অবাক হবেন আসলে, যেহেতু বলছি যে পকেট ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেটে ছোট সাইজটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1300 টাকা, 1300 টাকা ট্রলি, 1300 টাকা এগুলা।
হ্যাঁ, ট্রলি কি বলে?
জি, 1300 টাকা এইটা।
ট্রলি ব্যাগ 1300। আচ্ছা,
আর এই বড় সাইজটা হচ্ছে 1500, মানে 1500 টাকায়।
চমৎকার। আচ্ছা,
24 হচ্ছে 1500, ছোট হচ্ছে 1300, 1300 টাকা।
ডান, সে ওইটাই নিতে পারবেন।
যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। জি,
আচ্ছা, এরপরে আমরা আরো ভালো কোয়ালিটি,
একটু ভালো কোয়ালিটির যারা চাচ্ছেন যে ভাই আমার এত লো কোয়ালিটির দরকার নেই, এত ভালো কোয়ালিটির দরকার নেই, একটু মিড রেঞ্জের মাঝামাঝি কিছু, তাদের জন্য আমরা সাজেস্ট করছি হচ্ছে এইটা।
হ্যাঁ, দুইটার মাঝামাঝি কিছু একটা, মিড রেঞ্জ, হ্যাঁ, মিড বাজেট। আচ্ছা,
এটা হচ্ছে যারা চাচ্ছেন যে মুভিং চাকা, ধরেন চারপাশে ঘুরবে, একেবারে 360 ডিগ্রি ঘুরবে, একবার চারপাশে ঘুরবে, প্লাস হচ্ছে একটু হাই কোয়ালিটি।
হুম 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 হুম, ঠিক আছে, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার চায়না হ্যান্ডেল প্লাস হচ্ছে এই হ্যান্ডেল, সব কিছু ভালো কোয়ালিটির, আমি একটু দেখালে আসলে বুঝবেন যে না কি রকম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম। হ্যাঁ, ওটা মেটাল, এটা অ্যালুমিনিয়াম।
জি, এইটা লক আছে, তারপর হচ্ছে মুভিং চাকা, প্লাস হচ্ছে চাকাগুলা কিন্তু একেবারে ঢালাই চাকা, রাবারের, কোনো প্লাস্টিক চাকা আমরা অ্যাড করি নাই।
হুম হুম হুম
আচ্ছা, এইটা আর এইটা হচ্ছে আপনার বডিটা খুবই সফট, এই যে দেখেন বডিটাকে খুবই সফট।
হুম ব্যান্ড হবে না।
আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা নিজেরা কারখানা থেকে অর্ডার দিয়ে বানাই, যার কারণে আমাদের কোয়ালিটি অন্য সবার সাথে ম্যাচ করবে না।
কোয়ালিটি। আচ্ছা,
আচ্ছা, সাথে কিন্তু এক্সট্রা সবগুলোর সাথে ফোল্ডিং চেন পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালার,
আচ্ছা, এইটার কিন্তু কালার হচ্ছে দুইটা, সরি সাইজ হচ্ছে দুইটা, ফিরোজা কালারের 24, 20, 24, দুইটা করে সাইজ।
হ্যাঁ, আর কালার হবে।
প্রাইস মেনশন করব 20 ইঞ্চি কালার হচ্ছে আপনার এই চারটা কালার সামনে আসলে দেখতে পারবেন।
কালার আছে, আর সেম জিনিসের কালার হচ্ছে একটা ফেরোজা, একটা হচ্ছে কফি, একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে blue.
একটা হচ্ছে কফি, একটা হচ্ছে ম্যারুন, আরেকটা আছে হচ্ছে আপনার blue colour, navy blue colour.
আচ্ছা, এটার চেয়ে আরো ডার্ক, মানে এই স্টাইলের ব্লু, এই স্টাইলের ব্লু, একটা নেভি ব্লু।
হ্যাঁ, এই স্টাইলের ব্লু। আচ্ছা, প্রাইসটা মেনশন করে দিই তাহলে বুঝতে পারবেন। 20 ইঞ্চিটার প্রাইস হচ্ছে আমাদের 1750 টাকা।
ওকে,
এটার 20 ইঞ্চির প্রাইস হচ্ছে 1750, আর এইটার প্রাইস হচ্ছে 2050।
1750, 2050।
এটা কিন্তু আমি চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি, কারণ আমাদের অন্য চ্যানেল বলেন, আমাদের চ্যানেল বলেন 2150, 1850, কিন্তু আপু যেহেতু অনেকদিন পরে আমাদের শপে আসছে, তো অফারের সব কিছুতে 200-300 করে আমরা কমাই দিতেছি।
এই প্রাইসে দেওয়া হয় না। <laughs> Thank you. যেমন এটা 1700, এটা আচ্ছা 1750, 2050।
1750, 2050।
ঠিক আছে, thank you ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে যারা চাচ্ছেন যে আরো ভালো, যে ভাই মানে
আমরা একটা কিনবো, অনেক বছর ইউজ করব, বা রাফ অ্যান্ড টাফ ইউজ করব, অনেক লং ট্যুরে যাব, বা অনেক টাফ ইউজ হবে।
জি জি অনেক বছর এটা প্লাস্টিক লোন তো
এমনকি অনেকে হয় না যে বাইরে যায় ট্রাভেল, তো সেখানে তো সব জায়গায় সব এয়ারপোর্ট তো আর যত্নের সাথে ই করে না, করে তো তাদের জন্য।
জি। আচ্ছা, ফার্স্টে আমি একটু কম দামি যেটা, বা কম দামি বলতে যেটা সবার রেগুলার ইউজ করেন ওইটা দেখাবো, তারপর হচ্ছে আমাদের কোয়ালিটিটা দেখাই দিব।
আরো প্রিমিয়াম, ঠিক আছে।
এটা হচ্ছে রেগুলার যে কোয়ালিটিটা, সামনে হচ্ছে পকেট, এখানে হচ্ছে আপনার চেইন, ব্যাক সাইডে পকেট পাচ্ছেন, মুভিং চাকা, চারপাশে ঘুরবে।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে।
আর হ্যান্ডেলটা হচ্ছে কাপড়ের, একেবারে ঢালাই করে কাপড়টা লাগানো এটা।
8 টাকা, হ্যাঁ, ছোটা বা ইসের ভয় নেই।
আচ্ছা, এইটার চাকাগুলো আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার প্লাস্টিকের জোড়া চাকা আর কি এইটা। আর আমরা যেটা আপনাদেরকে প্রোভাইড করব সেটা হচ্ছে একেবারে ঢালাই চাকা, যেটা না না, এটা হচ্ছে রাবারের চাকা আর কি, রাবারের চাকা প্লাস হচ্ছে আপনার এইটার যে কোয়ালিটি, এটা কোয়ালিটির সাথে অন্য কোনো কোয়ালিটি আপনি ম্যাচ করবেন না।
কোয়ালিটি মানে দেখতে এক হইলেই কিন্তু জিনিস এক হয় না, এটাইও বোঝাই দিল। হ্যাঁ, হুম
এটার কোয়ালিটি এটাও কিন্তু যে ওইটার মতন একেবারে সফট, একেবারে এটা যদি ইয়া করি আমি কোনো সমস্যা হবে না, না এটা সমস্যা হবে না কোনো প্রকারের।
হুম হুম ভাঙবে না জিনিসটা এরকম।
আর এইগুলোতে চাইলে আমি নিজে, আমার ওয়েট প্রায় 70 কেজির উপর আছে, আমি চাইলে উঠে বসতে পারবো এটাকে একেবারে।
ওকে ডান। ওকে,
এটা কিন্তু অনেক ওয়েট ক্যারি করার ইয়া থাকে।
আচ্ছা
কালারগুলো আমি মেনশন করি, তারপরে প্রাইসটা বলবো।
বলো।
এই একটা অ্যাশ কালার পাচ্ছেন, সাইজ কিন্তু দুইটা হবে।
অ্যাশ কালার, ব্যাগের মধ্যে একটু ডিফারেন্ট, ব্যাগের মধ্যে একটু ডিফারেন্ট কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার, তারপর হচ্ছে মেরুন কালারটা পাচ্ছেন, রেড কালার, তারপরে হচ্ছে এটা হচ্ছে জলপাই টাইপের কালার।
হ্যাঁ, অ্যাশ, রেড, আচ্ছা মেরুন, হ্যাঁ, অলিভ, হ্যাঁ অলিভ,
আর এটাতেই দুইটা শেড আছে, একটা হচ্ছে sea green colour আর কি।
sea green colour.
দুইটা পাশাপাশি রাখি তাহলে বুঝতে পারবেন।
এটার কি সাইজ একটা বাবু?
না, সাইজ ভিতর আছে, এই যে দেখেন ভিতরে সাইজ আছে, জায়গার জন্য রাখিনি আমরা।
দুই। আচ্ছা বুঝতে পেরেছি। তার মানে 20 কত? এই সেম ডিজাইনের 20 সাইজ নিলে কত?
এই যে এই সাইজটা হবে।
হ্যাঁ এই সাইজটা, মানে 20 সাইজ কিন্তু তোমাদের প্রোডাক্ট কত?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ছোট সাইজ এই কোয়ালিটি যদি নেন আপনি, এই প্লাস্টিক কোয়ালিটি, এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
এই সেম জিনিস নিলে। আচ্ছা, আর এই সাইজ কিন্তু তোমাদের ওইটার কোয়ালিটি
এটার কোয়ালিটি 20 ইঞ্চির সাইজ হচ্ছে আপনার 2350 টাকা প্রাইস।
2350,
আর এই 24 ইঞ্চির প্রাইস হচ্ছে আপনার 2550 টাকা প্রাইস, 2550 টাকা।
2550, মানে দামের খুব বেশি একটা ভেরিয়েশন না। হ্যাঁ, ডিফারেন্স সাইজ হয়।
ডিফারেন্স নেই, 200 থেকে 300 টাকা ডিফারেন্স।
এখন আপনার যদি বড়টা মনে হয় কম প্রাইস, তাহলে আপনি বড়টা নেবেন, আর যার ছোটটা লাগবে ছোটটা।
আচ্ছা, কালারগুলো কিন্তু মেনশন করছি আমি, কালো, অ্যাশ, রেড, গ্রিন আর হচ্ছে অলিভ, পাঁচটা কালার।
হ্যাঁ, অলিভ, পাঁচটা কালার। হ্যাঁ,
বড় সাইজের প্রাইস হচ্ছে 2550, ছোট সাইজের প্রাইস হচ্ছে আপনার 2350।
2550,
আচ্ছা, তারপরে এইটারই সবচেয়ে লাস্ট কোয়ালিটি যেটা আমরা দেখাই।
2350, ঠিক আছে। হ্যাঁ, লাস্ট অ্যান্ড বেস্ট নাকি?
আচ্ছা সরি, আরেকটা কালার কোয়ালিটি, কালার আরেকটা দেখানো হয় নাই, এই কালারটা দেখানো হয় না আমাদের।
এটাও ওইটার মধ্যে হবে, এই কালারটাও আছে।
জি জি জি, এই কালারটা হবে, এটার ভিতরে 6টা কালার হবে,
তার মানে 6টা কালার, কালো, অ্যাশ, স্কিন, মেরুন, সেদ্ধ জলপাই আর গ্রিন।
অলিভ আর গ্রিন।
ঠিক আছে,
আচ্ছা, আমাদের সর্বলাস্ট যে কোয়ালিটি আমাদের, এটা হচ্ছে এই কোয়ালিটি, এটা হচ্ছে 5 চাকা, এটা 5টা চাকা।
তোমাদের শপে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওকে, এইটা যখন ফুলে আরেকটু ইয়ে হবে তখন ওইটার ওয়েট নেওয়ার জন্য এই চাকাটা, এটা কিন্তু বেশ ভালো।
আর এই 5টা চাকার জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অনেকে ওভারলোড নিয়ে নেয় অনেক সময়, তো অনেক সময় কি এটা এই যে এইভাবে সামনে চলে যায়, সামনে দিকে চলে যায়, এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন দেখা যায় শুয়ে পড়ে, ব্যাগটা দিলে দুলে সামনে পড়ে যায়। হ্যাঁ,
আর এইটার হচ্ছে কি আমরা সম্পূর্ণ যে হ্যান্ডেল যেটা কোয়ালিটিটাই চেঞ্জ করতে হয়েছে, কারণ এই হ্যান্ডেল আর চাকাটা একটা সেট হিসাবে আসে।
হুম, ও
এটার জন্য আমি দেখাই, আপনারা আসলে দেখলে বুঝবেন, এটার হ্যান্ডেল একটা, এটার হ্যান্ডেল একটা, আপনার কোয়ালিটি চেঞ্জ, এটার হ্যান্ডেল চেঞ্জ করা হয়েছে।
হুম হুম হুম
তারপরে চেনগুলো হচ্ছে স্টিলের চেইন, চাকা হচ্ছে 5 চাকা।
হুম হুম,
আচ্ছা, এইটার কালার রাখি নাই, কারণ বেশি রাখলে দোকান পুরো একেবারে ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ বলো তুমি কি কি কালার হবে, কয়টা বলে দাও।
কালার হচ্ছে দুইটা রাখছি, এটার মতন সেম, সব সেম কালার হবে।
অ্যাশ হবে, ব্লু হবে, ও আচ্ছা, ওই কালার যেগুলো এই কালার সেম কালার হবে, শুধু ডিজাইন 5 চাকা।
হ্যাঁ, সেম কালার হবে, যে অ্যাশ 5 চাকা, রাবারের চাকা 5 চাকা বললে আমরা দিব।
সরি, বললেই হবে 5 চাকা না? হ্যাঁ, এটা বললেই হবে। হ্যাঁ ঠিক আছে।
অ্যাশ আর হচ্ছে আমরা সিলভার কালার।
5 চাকার ছোট সাইজ যেটা, সেটা বলো দাম কত?
5 চাকার ছোট সাইজের প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা প্রাইস।
আচ্ছা, আর 5 চাকার মধ্যে বড় সাইজ
24 ইঞ্চির প্রাইস হচ্ছে আপনার 2750 টাকা প্রাইস, 2750।
2750, ঠিক আছে।
জি
আচ্ছা, এই গেল একটা কোয়ালিটি। এরপরে যেটা উপরে রেখেছো,
জি, এইগুলা হচ্ছে আপনার যারা ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন, ধরেন যে আপনার বাইরে যাবেন, বাংলাদেশের বাইরে বা ঘুরতে যাবেন আপনি, তাদের জন্য হচ্ছে 28 ইঞ্চি এগুলা।
আচ্ছা এগুলো কি জিপের?
এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল সাইজ 28 ইঞ্চি। হ্যাঁ, এগুলো জিপের, এগুলা আপনার সেম কোয়ালিটি।
কোন সাইজটা রাখছো তোমরা?
জি, সাইজ হচ্ছে তিনটা সাইজ, 20, 24, 28, তিনটা সাইজ।
সাইজ কয়টা রাখছো? তিনটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ওকে ডান।
চাকা হচ্ছে আপনার রাবারের চাকা, 4 চাকা। আচ্ছা, কেউ যদি আমাদেরকে অর্ডার করেন, এটা কিন্তু আমরা নর্মালি রাখি না, 28-এ যদি কেউ 5 চাকা চান তাহলে দিতে পারবো, এটা অর্ডার করতে হবে, এটা এইভাবে হবে না।
হুম হুম হুম, মানে জিপ ব্র্যান্ডের মধ্যে 5 চাকা।
জিপ ব্র্যান্ডের বলতে 28-এ আর কি, যে কোনো ব্র্যান্ড হতে পারে, নোক্সিয়া হতে পারে, জিপ হতে পারে, ট্রাভেলার হতে পারে, যে কোনো ব্র্যান্ডের 5 চাকা চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 চাকা দোকানে রাখে না, ও দোকানে ওরা 4 চাকা রাখে, বাট আপনি চাইলে 5 চাকা দিয়েও ওরা দিতে পারবে।
জি আচ্ছা, তো এইটার কালার ভেরিয়েশন হচ্ছে আপনার এরকম অলিভ কালার, deep skin, green, অ্যাশ কালার, চারটা কালার।
এই একটা অলিভ, ওই একটা ডিপ স্কিন বা sea green, অ্যাশ, আচ্ছা
একটা ব্যাগের ভিতরে আমি দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। আমি কিন্তু কোনো ব্যাগ খুলে দেখাই নাই, লাস্টে এসে খুলে দেখাবো, কারণ যেহেতু এটা travel size, international travel size, তো অনেকে স্পেসটা দেখতে চান যে ভাই আসলে কতটুকু স্পেস আমি কতটুকু নিতে পারবো।
হ্যাঁ, যেন কতটুকু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইটার ভিতরে আমি একটা 24 ইঞ্চি অলরেডি ঢুকায় রাখছি, 20 ইঞ্চি আছে, সব আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ, তার ভেতরে আবার একটা 20 ইঞ্চি ঢোকানো আছে। হ্যাঁ
আচ্ছা, ভিতরে স্পেস আপনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন। 24 ইঞ্চি ঢুকাইতে পারছেন মানে আপনি অনেক কিছু ঢুকাইতে পারবেন এটা।
হ্যাঁ, ঢুকাইতে পারবেন এবং খুব সুন্দর।
আচ্ছা, কালার দেখাই দিছি, সব দেখাই দিছি, প্রাইসটা মেনশন করি।
জিপের এটা 24 কত?
চার চাকার প্রাইস হচ্ছে 3500 টাকা, চার চাকার আজকের লাস্ট এটা।
4 চাকা 28,
হ্যাঁ, 28 3500, 28 3500 টাকা, 24 2500 টাকা,
হ্যাঁ 4 চাকা 3500, 4 চাকা 24, আর 4 চাকা 20।
20 হচ্ছে 2300 টাকা।
আচ্ছা, এখন যদি 5 চাকা দিয়ে কেউ 28 নেই কত?
জি, ওটা হচ্ছে আপনার 3800 টাকা পড়বে ওইটা।
আচ্ছা, 5 চাকা দিয়ে কেউ 24 নিলে, আর 5 চাকা দিয়ে কেউ 20 নিলে 2500 টাকা।
ওটা হচ্ছে 2700, 2500 টাকা ওইটা, 2500 টাকা।
ডান। আমরা কিন্তু একদম ক্লিয়ার করে দিলাম। তারপরও অনেকের বুঝতে বা ই করতে অসুবিধা যদি মনে করেন, তো আবারও ভাইয়াদের নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, ওখানে আপনারা ইনবক্সে হিমেল ভাইয়া হোক শিশির হোক ওদের সাথে কথা বলে তারপরে আপনারা আরও ক্লিয়ার হয়ে নিতে পারবেন।
জি জি
আর এই ট্রাভেল ব্যাগগুলোর পাশাপাশি কারো যদি লেডিস হ্যান্ডব্যাগ লাগে, বাচ্চাদের স্কুল ব্যাগ যেটা বলি আমরা, তারপরে বড়দের ব্যাকপ্যাক, তারপরে হচ্ছে একদম ফর্মাল ব্যাগ থেকে শুরু করে ছোট ছোট হ্যান্ড পার্স, ভাইয়াদের জন্য মানি ব্যাগ কিংবা বেল্ট, যে কোনো কিছুর জন্য আপনারা কিন্তু ওদের সাথে কথা বলতে পারেন।
জি।
সো ভাইয়া তুমি সহজ করে বলো অনলাইনে অর্ডার করার প্রসেসটা
আচ্ছা, অনলাইন অর্ডার করার প্রসেসটা কিন্তু সব ব্যাগের ক্ষেত্রে এক, কিন্তু ট্রলির ক্ষেত্রে আরেকটা।
একটু আলাদা। হ্যাঁ
কারণ হচ্ছে এগুলো হচ্ছে একটু সাইজটা বে সাইজ বলতে পারি, বা সাইজটা হচ্ছে একটু বড় সাইজ, একটু হেভি ওয়েটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এই একটা 28 ইঞ্চি ট্রলির কেজি কমসে কম আপনার 2.5 থেকে 3 কেজি কাছাকাছি।
এবং সেটা ডেলিভারি চার্জটাও আলাদা হবে।
হ্যাঁ, আলাদা হয়, কারণ আপনার আমরা ঢাকাতে হচ্ছে যে কোনো সাইজের ট্রলি আর কি, ঢাকাতে হচ্ছে 150 টাকা হাইস্ট, কারণ এটা 28 ইঞ্চি, এটা ওজনের উপরে
হুম হুম, হ্যাঁ, কারণ এটার ওজন প্লাস এটা ওই যে এটা নিতে ওই যে কুরিয়ার গাড়ির মধ্যে যে জায়গাটা যায় ওই অনুযায়ী ওরা ইয়া করে।
সাইজটা অনেক বড়। জি জি, ওইটা, জি, ওটা স্পেস এবং ওয়েটের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাইস্ট ঢাকার ভিতরে হচ্ছে 150 টাকা ঢাকাতে, আর ঢাকার বাইরে হচ্ছে সর্বোচ্চ 200 টাকা ডেলিভারি চার্জ আর কি আমাদের।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো আপনি শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা আমাদেরকে পে করবেন, ট্রলির টাকা আপনি হাতে পেয়ে ট্রলির কোয়ালিটি ভালো লাগলে, কালার ভালো লাগলে আপনি রিসিভ করবেন, না হলে নাই।
হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ শেষে সময় দেওয়ার জন্য। আমরা ইনশাল্লাহ মিনহাজ লেদার হাউস থেকে নতুন ভিডিও নিয়ে হাজির হব। তবে একটা তথ্য দিয়ে নিই, মিনহাজ লেদার হাউসেরই কিন্তু নিজস্ব শপ আছে, যেখানে আপনারা লেডিস আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে মোটামুটি লেস, সুতা, পুঁথি সহ আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র পাবেন। সো এই ধরনের প্রোডাক্টও যদি কারো লাগে অনলাইনেও পারচেস করতে চান, আপনারা ডেফিনেটলি ওদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি ওদের এই শপটা ভিজিট করতে পারেন। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।